এই দোয়া কবুলের গল্পটির আমরা শিরোনাম দিয়েছি, আল্লাহর উপর ভরসা করলে তিনি সব সমস্যার সমাধান দেন। আল্লাহকে ডাকলে আল্লাহ তাআলা কখনোই খালি হাতে ফিরিয়ে দেন না। আজকের এই দোয়া কবুলের গল্পটি আমাদের একজন ভিউয়ার্স তিনি আমাদেরকে ইমেলের মাধ্যমে শেয়ার করেছেন, আর সেটাই আমি খালিদ হাসান আপনাদের সঙ্গে হুবাহু পড়ে শোনাবো ইনশাআল্লাহ। তো চলুন গল্পটি শুরু করা যাক। প্রথমে তিনি লিখেছেন, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। তারপরে তিনি লিখছেন, আমি আমার দোয়া কবুলের গল্প শেয়ার করতে চাই। প্রথমে বলি আমার দোয়া করার নিয়ম। তারপরে তিনি 1 নাম্বার 2 নাম্বার দিয়ে লিখেছেন। 1 নম্বরে তিনি লিখেছেন ইসমে আজম দোয়া, এটা তিনি একবার পড়তেন দোয়া করার শুরুতে। আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বি আন্না লাকাল হামদ লা ইলাহা ইল্লা আনতাল মান্নান বাদিআস সামাওয়াতি ওয়াল আরদ ইয়া যাল জালালি ওয়াল ইকরাম ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম। 2 নম্বরে যেটা তিনি করতেন সেটা হচ্ছে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এটা তিনি তিনবার পড়তেন। 3 নম্বরে তিনি যেটা করতেন সেটা হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম তিনবার। 4 নম্বরে তিনি লিখেছেন আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নাবিয়িনা মুহাম্মদ তিনবার পড়তেন। এরপর দোয়া করা শুরু করতেন। হ্যাঁ, এখানে সবগুলো আমলে অনেক গুরুত্বপূর্ণ, এগুলো দোয়ার শুরুতে পড়তে হয়। তারপরে তিনি তিনার দোয়া কবুলের গল্পটি লিখছেন। তিনি লিখছেন, একদিন আমার পরীক্ষা চলছিল এবং একটি প্রশ্নের উত্তর করতে ক্যালকুলেটরের প্রয়োজন ছিল। সাধারণত আমরা এই সাবজেক্টে ক্যালকুলেটর নেই না, কারণ বেশি প্রশ্ন আসে না, কিন্তু ওই দিন সে একটা প্রশ্নের জন্য ক্যালকুলেটর খুব দরকার হয়ে পড়ে। আমি হতাশ হয়ে ইসমে আজম দোয়া যেই নিয়ম বলেছি সেই নিয়মে পড়তে থাকি। পড়ে আল্লাহর কাছে সাহায্য চাইলাম। কিছুক্ষণ পরে পাশের একজন ক্লাসমেট সবাইকে জিজ্ঞেস করলো কেউ কেউ ক্যালকুলেটর এনেছে কিনা। প্রথমে সবাই চুপ ছিল, কিন্তু হঠাৎ একজন বলল যে সে ক্যালকুলেটর এনেছে। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহর রহমতে সেই ক্যালকুলেটর পেয়ে প্রশ্নটি সম্পূর্ণ করতে পারলাম। আমি বেশি কথা বলি না এবং মাত্র দুইজনকে জিজ্ঞেস করেছিলাম ফর নিড ক্যালকুলেটর, কিন্তু আল্লাহ আমার জন্য ব্যবস্থা করে দিলেন। আলহামদুলিল্লাহ, এই অভিজ্ঞতা আমাকে আরও দৃঢ়ভাবে শেখালো যে আল্লাহর ওপর ভরসা করলে তিনি সব সমস্যার সমাধান দেন। আরও অনেক এমন গল্প আছে, আজ এটাই থাক। ভাই, আমার গল্পটা শেয়ার করবেন, কিন্তু নাম বলবেন না। আর দোয়াগুলো আপনি স্ক্রিনে দিয়ে দিলে বাকিদের উপকার হবে ইনশাআল্লাহ। ভিডিও বানালে আমাকে লিঙ্কটা দেবেন প্লিজ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দোয়া কবুলের গল্পটি খুবই সুন্দর, ছোট্ট এবং গুছানো একটি দোয়া কবুলের গল্প। এই গল্পের মধ্যে থেকে আমরা অনেকগুলো শিক্ষা পাই। প্রথমটা হচ্ছে তিনি খুব সুন্দরভাবে দোয়া করার নিয়মটা শিখিয়ে দিয়েছেন। এই নিয়মে দোয়া করলে আল্লাহ তাআলা কখনোই খালি হাতে বান্দাকে ফেরত দেন না। এবং শুরুতেই তিনি ইসমে আজমের একটি দোয়া বলেছেন, তারপরে অনেকগুলো আল্লাহর প্রশংসা সূচক দোয়া বলেছেন, তারপরে দরুদ শরীফের কথা তিনি উল্লেখ করেছেন এবং এভাবেই তিনি দোয়া করতেন। এবং সবার শেষে তিনি একটা কথা বলেছেন, আর সেটি হচ্ছে যে আল্লাহর উপর ভরসা করলে তিনি অবশ্যই সমস্যার সমাধান দেন। এই গল্পটি হয়তো বা অনেকের কাছেই তুচ্ছ মনে হতে পারে, কিন্তু একটা বিষয় কি জানেন, যেই জিনিসটা যখন যার প্রয়োজন হয় সেটাই তার কাছে পৃথিবীর সবচাইতে বড় প্রয়োজন বলে মনে হয়। সেটা হতে পারে অনেক তুচ্ছ বিষয়, কিন্তু যখন সেই জিনিসটা সে পেয়ে যায় তখন তার মতো খুশি পৃথিবীতে আর কেউ হয় না। তাই প্রতিটা প্রয়োজনই ব্যক্তিগত এবং সবার ব্যক্তিগত চাওয়া পাওয়া আলাদা। তাই যার দোয়াটাই কবুল হয় তার কাছে সেটাই অনেক বড় মনে হয়। তাই আমরা সব ধরনের দোয়া কবুলের গল্প আপনাদের সঙ্গে শেয়ার করি, যাতে আমরা কিছু না শিখলেও কমসে কম অভিজ্ঞতাটা এবং পরামর্শটা সঠিক পেতে পারি এবং দোয়া কবুলের যে নিয়ম সেটা যেন আমরা শিখতে পারি এবং আল্লাহর উপর ভরসা করা বা চাওয়া এই জিনিসটা যেন আমরা বুঝতে পারি।